নিল বিদ্রোহ বাংলার ইতিহাসে কৃষকদের প্রথম আন্দোলন। বাংলার ইতিহাসে এমন এক অধ্যায় আছে যা ছিল কৃষকের কান্না, শোষণের বিরুদ্ধে প্রতিবাদ আর স্বাধীনতার বীজ বপনের প্রথম ধাপ। এটা ছিল নিল বিদ্রোহ, ইন্ডিগো চাষিদের আন্দোলন। ১৯ শতকের শুরুতে ব্রিটিশ নীলাকর সাহেবেরা বাংলার গ্রামগঞ্জে নীল চাষ শুরু করে। চাষিরা ধান চাষ করতে চাইতো, কিন্তু নীলাকরদের জোরাজুরিতে তারা তাদের জমিতে নীল গাছ ফলাতে বাধ্য হতো। এই নীলের দাম ইউরোপে ছিল সোনার সমান, কিন্তু কৃষকের ভাগ্যে ছিল না মুনাফা, বরং ঋণের ফাঁদ আর দারিদ্র দুর্ভিক্ষে জ্বলে পুড়ে মরত সমস্ত কৃষকেরা। চাষিদের জমি কেড়ে নেওয়া হতো, তাদের জোর করে নীল চাষে নামানো হতো। অসহায় কৃষকেরা অমানবিক নির্যাতনের শিকার হতো। মাঝে মাঝে তাদের বাড়িঘর আগুনে পুড়িয়ে দেওয়া হতো, এমনকি নারী ও শিশুদের উপর চালানো হতো নির্যাতন। কৃষকের মুখে ভেসে উঠত একটাই কথা, আমরা ধান চাই, অন্ন চাই, আমরা নীল চাই না। ১৮৫৯ সাল নীল চাষিদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। পশ্চিম বাংলার নদিয়া, যশোর, কুষ্টিয়া, পাবনা সর্বত্র কৃষকরা একসাথে উঠে দাঁড়িয়ে বলে, আর নয়, আমরা আর নীল চাষ করব না। এভাবেই শুরু হয় নিল বিদ্রোহ। গ্রামের সাধারণ মানুষ, ক্ষেতের শ্রমিক, এমনকি নারী পুরুষ সবাই মিলে অংশ নেয় বিদ্রোহে। তারা নীলাকরের কারখানায় আক্রমণ করে, জমিদারের প্রতিরোধ করে। এই আন্দোলনে অনেকেই প্রাণ হারালেও নত হয়নি কেউ। অবশেষে ব্রিটিশ সরকার নড়ে চড়ে বসে। নীল কমিশন গঠিত হয়, সেখানে কৃষকদের অভিযোগ শোনা হয় এবং একসময় নীল চাষ প্রথা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। নিল বিদ্রোহ শুধু কৃষকের বাঁচার লড়াই ছিল না, এটা ছিল বাংলার স্বাধীনতার আন্দোলনের প্রথম স্ফুলিঙ্গ, যেখান থেকে পরে জন্ম নেয় ফকির সন্ন্যাসী বিদ্রোহ, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন আর শেষমেশ মুক্তিযোদ্ধার মতো অসংখ্য সংগ্রাম। বাংলার কৃষক আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো হলো ইতিহাসের আসল শক্তি।